এলিয়েনের প্রমাণ মিলতে পারে এমন সম্ভাবনা দুয়ার খুলে দিয়েছে সম্প্রতি আবিষ্কৃত এক সুপার অর্থ, এমনটি দাবি বিজ্ঞানীদের। নতুন আবিষ্কৃত গ্রহটির নাম জিজে দুইশো একান্ন সি এবং পৃথিবী থেকে বিশ আলোকবর্ষেরও কম দূরত্বে অবস্থিত। যেসব গ্রহ আমাদের পৃথিবীর মতো পাথুরে কিন্তু অনেক বড়, সেগুলোকে সুপার অর্থ বলে। বিজ্ঞানীরা এ ধরনের গ্রহকে পৃথিবীর বাইরে অন্য কোথাও এলিয়েন খোঁজার জন্য তাদের সবচেয়ে বড় সুযোগ হিসেবে দেখেন। নতুন গ্রহটি গোল্ডিক্স জোন্স এ অবস্থান করছে, অর্থাৎ অর্থাৎ গ্রহটি নিজের সূর্যের খুব কাছেও নয়, আবার খুব দূরেও নয়। ফলে গ্রহটির পৃষ্ঠে তরল পানি থাকতে পারে বলে ধারণা করছেন গবেষকরা। বিজ্ঞানীরা এ আবিষ্কারটি করেছেন হ্যাবিটেবল জোন প্ল্যানেট ফাইন্ডার নামের এক বিশেষ যন্ত্র ব্যবহার করে। যন্ত্রটি এমন বিভিন্ন গ্রহকে খুঁজে বের করতে পারে যেটি প্রাণ থাকার অবস্থার জন্য উপযোগী দূরত্বে রয়েছে। গবেষকদের ধারণা, এলিয়েন খোঁজার জন্য এখন পর্যন্ত তারা যেসব রোমাঞ্চকর সম্ভাবনা পেয়েছে তার মধ্যে একটি হতে পারে এ গ্রহ। বিশ বছরের বেশি সময়ের তথ্য ব্যবহার করে এ আবিষ্কারটি করেছেন বিজ্ঞানীরা। এজন্য বিভিন্ন টেলিস্কোপ থেকে সংগ্রহ করা তথ্য বিশ্লেষণ করেছেন তারা। বিষয়টি ছিল গ্রহটির দোলন। জেজি দুইশো একান্ন বি নামের গ্রহ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে এসব তথ্য ব্যবহার করেছিলেন বিজ্ঞানীরা। তবে আরও বিশদভাবে পরীক্ষার পর জানা গেল সেখানে আরেকটি বড় আকারের গ্রহ রয়েছে। পরে নিশ্চিতভাবে গ্রহটি খুঁজে পেয়েছেন গবেষকরা। সরাসরি গ্রহটিকে না দেখতে পেলেও গবেষকরা অনুমান করছেন ভবিষ্যতে বিভিন্ন টেলিস্কোপ এমন সক্ষমতা দেবে যাতে তারা গ্রহটিকে দেখতে পারেন।